ঠিক আছে ভাইয়া।
গোলাপুর রহমান সামনে আসেন, চার নম্বর ওয়ার্ড গোলাপুর রহমান।
ঠিক আছে ভাইয়া।
আসো। সবাই বসেন, উঠবেন না কেউ, কেউ উঠবেন না। সবাই বসেন, সবাই বসেন। এক নম্বর ওয়ার্ড যারা আছেন তারা সামনে চলে আসুন। এক
ভাইয়েরা, আমার সামনে উপস্থিত আমার মা বোনেরা এবং আমি কোনো বক্তা নই, বক্তৃতা করার অভ্যাস আমার নেই, কিন্তু আজকে বছর ভাই বিদেশ থেকে কষ্ট করে আপনারা এসেছেন, অনেক দূর দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করেছেন, অনেকক্ষণ বসে রয়েছেন, তাই আমি আপনাদেরকে এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বলবো আপনারা আপনারা দেখবেন এবং চাই রোজগার করে যা গরিব মানুষের বিয়ের মধ্যে ওনার
এক্সাম্পল আমাদের নিউরন হসপিটাল উদ্বোধন উনি দশ দিন পনেরো দিন হয় নাই, আবার আমাদের অনুরোধে উনি এসে নিউরন হসপিটাল উদ্বোধন করেছেন। আমাদের নিউরনের জন্য দোয়া করবেন, নিউরনে আপনারা রুগী পাঠাবেন, আমরা সাশ্রয়ী মূল্যে। এই আজকের যে মহৎ উদ্যোগ, উনি কিয়ামত পর্যন্ত এটা চালু থাকে, এই প্রচেষ্টা যেন থাকে। এবং ওনার আব্বা হাজী আব্দুস সাত্তার ফাউন্ডেশন, যে ওনার বাবার মাকে আল্লাহ ওনাকে জান্নাতের সর্ব করবেন। আমাদের নিউরনের জন্য আবার দোয়া চাচ্ছি, নতুন হসপিটাল। সম্মানিত অতিথিবৃন্দকে আবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
থেকে আজকে আমাদের এই কম্বল বিতরণ অনুষ্ঠান, আপনাদেরকে আমরা একটু সাময়িক কষ্ট দিব, আপনারা ধৈর্য সহকারে দিব, আপনারা কেউ বিশৃঙ্খলা
ঘরে ঘরে পৌঁছে গেছে। উনি এরকম মানবিক কাজ ওনার জীবনে শুরু থেকেই করে আসছে। এই কাজগুলোকে একটা সুশৃঙ্খলভাবে ধারাবাহিকভাবে করার জন্য এই ফাউন্ডেশনের আত্মপ্রকাশ হয়েছে।
চেয়ারম্যান, মানবিক মানুষ, অসহায় পরিবারের সহায়তাকারী মানুষ জনাব আবু
মোবারকবাদ জানাচ্ছি।
সবার সেবক হিসেবে হয়ে আপনাদের পটিয়া পৌরসভায়।
আমাকে যিনি সবসময় সুপরামর্শ দিয়ে থাকেন, আমাদের পটিয়া উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক, পটিয়া পৌরসভা দোকান মালিক সমিতির সম্মানিত সভাপতি, প্রধান পৃষ্ঠপোষক আমার শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় আলহাজ আবুল কাশেম সাহেব উপস্থিত, আরেকজন আমার শ্রদ্ধাভাজন চিকিৎসা দেখানোর পর থেকে ওনার আমি একজন ভক্ত হয়ে গেছি এবং ওনার একজন ডাইরেক্টর এবং আমাদের ডাক্তার আলহাজ মিরামাস ভাই।